হে কামাল ভাই, এই ডিজিটাল ঘড়িগুলো যদি কোনো মসজিদ মাদ্রাসায় ইউজ করতে চায়, গিফট করতে চায়, এগুলো কেমন প্রাইস দিচ্ছেন?
জি, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চোদ্দশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল, চাইলে এক পিস নিতে পারবে।
জি, পাইকারি হোলসেল, এক পিস নিতে পারবে।
আচ্ছা, তারপরে এই ঘড়িটা বারোশো টাকা, তারপরে
এটা হলো বারোশো টাকা। এটা হলো চোদ্দশো পঞ্চাশ, যদি লাল নেন তাহলে তেরোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ, এই কালারটা যদি লাল নেয় তাহলে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এটা
এটা এক হাজার টাকা, যদি গ্রিন নেন তাহলে এগারোশো টাকা।
এগারোশো। তারপরে আরেকটা আছে ছোট ভাই, এটা মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ। এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা ডিজাইন আছে আটশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, তারপরে ভাই এই যে এই ঘড়িটা কত ভাই?
এটা হলো দুইশো বিশ টাকা ভাইয়া।
দুইশো বিশ টাকা।
জি, এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে গর্জিয়াসের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা। ভাই এই যে কিউট একটা ঘড়ি, এটা কত?
এটা দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা মাত্র।
জি, দুইশো সত্তর।
ভাই ভিডিওতে যে দাম বলছেন দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসলে দিব ভাইয়া। এই যে তিনশো আশি টাকা।
আচ্ছা, তারপরে তিনশো আশি টাকা।
এটা এটা একশো ষাট টাকা।
তারপরে এটা কত ভাই? একশো ষাট টাকা। এগুলো এগুলো সব অ্যালার্ম ঘড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
এই যে এটা কত ভাই? মাত্র একশো বিশ টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ, এটা একশো আশি টাকা।
ভাই এই যে কিউট আরেকটা ঘড়ি, এটা কত?
এটা হ্যাঁ, এটা একশো একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। ভাই ভাই অনেকে আছে যে গিফট করবে প্রিয়জনকে, এটা কত ভাই?
হুম, এই যে দুইশো, এটা হলো একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা ভাই।
এই যে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
এটা এই যে রোজার দিনে, তারপরে যে বাচ্চাদের স্কুল নিয়ে যাবে, উঠতে পারে না।
ভাই আপনার শপের লোকেশনটা?
শপের লোকেশন আসবে এই মদিনা আশিক টাওয়ারের সামনে আইসা, আমাদের দোকানের নাম মোহাম্মদ কামাল স্টোর, হাজী মোহাম্মদ হোসেন ম্যানশন, একত্রিশ চক সার্কুলার রোড।